Hello everyone, welcome back to my channel Pals Plethora. আমি শিল্পা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন বছরের সকলকে জানাই শুভেচ্ছা। আশা করি নতুন বছর আবারও সবার খুব ভালো কাটুক, এই কামনা করি। তো সব কিছুর আগে আমি যে বিষয় নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি সেটা হলো, কিছুদিন আগে মানে আগের সপ্তাহতে আমার একটা অ্যাচিভমেন্ট বলতে পারুন বা আমার একটা স্বপ্ন, সেটা আমি পূরণ করেছি। হয়তো সবার কাছে এটা প্রথমেই বলে রাখি, এটা অনেকের কাছে একদমই তুচ্ছ একটা বিষয়। হ্যাঁ, হতে পারে বিষয়টা সত্যিই তুচ্ছ, কিন্তু আমি যেহেতু অনেকটা পরিশ্রম করে বা আমার কাছে এতটাও সহজ ছিল না বিষয়টা করার জন্য, অনেকটা স্ট্রাগল করে এই বিষয়টা বা এই অ্যাচিভমেন্টটা আমি করেছি, সেই জন্য আমার কাছে এটা খুব খুব ইম্পর্ট্যান্ট এবং আমার কাছে খুব দামি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি কীভাবে সেই জার্নিটা করলাম, বা আমি একটা কথাই বলতে চাই যে যদি স্বপ্ন থাকে আর ইচ্ছা থাকে, অবশ্যই সেটা পূরণ করা সম্ভব। সেটা হয়তো দেরি হবে, কিছুদিন দেরি হবে, কিন্তু সেটা অবশ্যই পূরণ হবে। তাই ধৈর্য না হারিয়ে প্রত্যেকটা মানুষের দরকার তার স্বপ্নের প্রতি ছুটে চলা, স্বপ্নের প্রতি কনসেন্ট্রেট করা। সর্বপ্রথম একটা বিষয়ে সকলের কাছ থেকে, মানে আমার Pals Plethora এই পরিবারের সকলের কাছ থেকে একটা সাজেশান চাইছি, যেটা আমার খুব সমস্যা হয়। কারণ আমার একটা কথা বলার ধরন, তুমি বা আপনি, এই যে সম্বোধন করা, এই বিষয়ে আমি খুব কনফিউজ থাকি। কারণ আমার বয়স বা আমার পজিশান অনুযায়ী আমার পরিবারের যেসব মানুষরা জুড়ে আছেন, তো তাদের ম্যাক্সিমাম কিন্তু আমার থেকে বড়, সম্মানেই বলো বা বয়সে। সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে তুমি বলবো নাকি আপনি বলবো, এটা আমি খুব কনফিউজড হয়ে যাই। তাই সকলের কাছে আমি রিকোয়েস্ট করছি, কমেন্ট সেকশানে জানাও যে তোমাদেরকে আমি তুমি বলেই বলবো নাকি আপনি বলে। কারণ আমার কাছে যে কোনো অচেনা মানুষও কিছুক্ষণ কথা বলার পরেও না আমি আর আপনি বলতে পারি না, মানে অটোমেটিক্যালি তুমিতে চলে আসে। এটা আমার একটা প্রবলেমই হোক আর যাই হোক না কেন, তো এটা নিয়ে আমি খুব সমস্যায় থাকি। তো এই সাজেশানটা সকলের কাছ থেকে আমি চাইলাম। যে বিষয়টা আসল কথা সেটা হলো, আমি ছোটো থেকেই নাচ শিখতাম। তো সেই নাচটা আমার কাছে একটা স্বপ্ন, নাচটা আমার কাছে খুব প্রিয় একটা জিনিস। ছোটো থেকে এটা শিখেছি, মানে ছোটো মানে একদমই ছোটো, হয়তো সেই মুহূর্তে নাচ কী এই বিষয়টা আমি ঠিক করে জানতাম না। তখন সত্যি নাচ মানে গানের সাথে নাচবো এটুকুই জানতাম এবং মনের আনন্দে কিন্তু নাচতাম। প্রত্যেকটা অনুষ্ঠান বা কম্পিটিশন বলো, কোনো কিছুতেই আমি খালি হাতে ফিরিনি। কিন্তু আমার যেখানে আমি থাকতাম, আমার গ্রামে যেহেতু থাকতাম, সেটা খুবই রুরাল। তো সেখানে ছোটো থেকে একজন ম্যাডাম, যার কাছে আমার শিক্ষাগুরু আমার শুরু, তো উনি যেতেন, তখন ক্লাস সিক্সে পড়ি, তো উনি আর কোনো কারণে যাওয়া বন্ধ করে দিলেন। তারপরে খুবই আপসেট হয়ে পড়েছিলাম যে কি নাচটা করতে পারবো না, এটা ভেবেই আমি খুব আপসেট হয়ে পড়েছিলাম। তো ওনার বাড়ি আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, ওই ক্লাস সিক্সে আমি সাইক্লিং করে ওনাদের বাড়িতেও আমি কয়েক মাস গেছি শিখতে, কিন্তু তারপরে আর সম্ভব হয়নি। ওখান থেকে আমার এইট থেকে জার্নি পুরো চেঞ্জ হয়ে যায়, মানে আমি পড়াশোনার সূত্রে অন্য জায়গায় থাকতে শুরু করি। সেখানেও আমি কিছুদিন স্টার্ট করলাম ডান্স, সেটাখানে তারকেশ্বরের একটা জায়গায়, কিন্তু সেখানেও একটা বিশেষ কারণেতে বন্ধ হয়ে যায়। কারণটা যদিও আমার সাথে সম্পর্কিত নয়, তবুও আর কি বন্ধ হয়ে যায়, আর কিছু করার থাকে না। তারপরে এই আস্তে আস্তে ওটা থেকে ফোকাসটা সরে আসে। এই নাচের প্রতি একটা অদ্ভুত ভালোবাসা বা অদ্ভুত টান সবসময় থাকতো, যে কোনো প্রোগ্রামে নিজে নিজে নাচ তুলে করতাম, এগুলো হতো। তো তারপরে কি হলো, যখন এইচএস, আফটার এইচএসের পরে গ্র্যাজুয়েশান কমপ্লিট করলাম, সব কিছু হয়ে গেল, কিন্তু নাচটা আর কোনোভাবে কন্টিনিউ করতে পারলাম না। আর একটা বিষয় আমি প্রথমেই বলেছি, যেহেতু আমি একদম ছোটো থেকে শিখি, তখন নাচ মানে শুধু গানের সাথে নাচবো এটুকুই বুঝতাম, কোনো রকম ক্লাসিক্যাল ফর্ম এগুলোর ব্যাপারে কোনো রকম সেই রকম আইডিয়া বা ইন্টারেস্ট কোনোটাই ছিল না। তো যখন আমি ক্লাস সিক্সে ডান্স ছেড়ে দিই, আবার আমাদের গ্রামেতে একজন স্যার আসেন, তনুশ্রী শঙ্কর ম্যাডামের উনি স্টুডেন্ট, তো ওনার কাছে আমি আবার কন্টিনিউ করতে শুরু করি। বাট যেহেতু তখন অতটা কিছু বুঝতাম না, তখন কি হতো, ওই আমার সেকেন্ড ইয়ার পর্যন্ত কত্থকের উপরে সেকেন্ড ইয়ার পর্যন্ত কোর্স কমপ্লিট করা ছিল প্রথম ম্যাডামের কাছে। দ্বিতীয় স্যারের কাছে যখন শুরু করি, স্যার ওই আবার ফার্স্ট থেকে সব কিছু শুরু করেছে, মানে আমার সেকেন্ড ইয়ার পর্যন্ত ডবল ডবল সমস্ত সার্টিফিকেট আছে। এবার হয় কি যে যতক্ষণই করা হয়েছে তারপর থেকে শুরু করা যেত, কিন্তু স্যার যেহেতু সেটা করেনি আর আমিও অতটা তখন বুঝিনি, তাই ডবল ডবল ওটা হয়ে গেছে। আমার এই বাকি জার্নিটা আর কমপ্লিট করা হয়নি। ওটা যদি না হতো তাহলে কিন্তু এতদিনে আমার এই কোর্সটা কমপ্লিট করা হয়ে যেত, মানে ফিফথ ইয়ার কি আফটার সেভেন্থ ইয়ারও হয়ে যেত, কিন্তু সেটা আর হলো না। তারপরে লকডাউনের পরে হঠাৎ করে মানে বিভিন্ন প্রোগ্রামে যখন যাদের সাথে শিখতাম তারা দেখছি এইটাকে কন্টিনিউ রেখেছে এবং তাদের সমস্ত কোর্সটা কমপ্লিট হয়ে গেছে। সত্যি দেখে ভীষণ ভালো লাগতো। একদিকে ভালো লাগা, আবার অপরদিকে মানে একটা কোথা থেকে যেন চাপা কষ্ট হতো, কারণ যে মনে হতো যে আমিও হয়তো এটা ডিজার্ভ করি, কিন্তু করতে পারলাম না, এটার জন্য খুব খারাপ লাগতো। সেই জায়গায় দাঁড়িয়ে আবার শুরু করলাম 2021 থেকে। 2021 থেকে মানে সমস্ত কিছু সামলে, যারা আমার পার্সোনাল লাইফ জানেন তারা জানেন, সমস্ত কিছু সামলে এটাকে করা, এটা আমার জন্য খুবই ডিফিকাল্ট ছিল। প্রথমত পারমিশনের ব্যাপার, দ্বিতীয়ত পারমিশন পাওয়ার পরে যে স্ট্রাগল করে করা, কন্টিনিউ করা, এটা আমার জন্য খুবই একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি থার্ড ইয়ার কমপ্লিট করি। থার্ড ইয়ার মানে সিনিয়র ডিপ্লোমা, ফোর্থ ইয়ার, তারপরে ফিফথ ইয়ার। এবার ফিফথ ইয়ার যখন এক্সাম দিই, আমার লাইফে ফিফথ ইয়ারের এক্সাম সব থেকে টাফ হয়েছিল, কারণ মানে এত কোশ্চেন, এত ভিতরে ঘুরিয়ে ঘুরিয়ে করতে বলছিল, মানে বুঝে নিয়ে তার উপর ডান্স করতে হবে। হঠাৎ যে এই সিচুয়েশানের উপর বেস করে কত্থকের ওপর ডিপেন্ড করে, পুরোটা কত্থকের উপর ডিপেন্ড করে একটা গানে ডান্স করতে হবে। এইভাবে পুরো মানে পুরোটাই আমাকে চ্যালেঞ্জিং বিভিন্ন রকম কোশ্চেন করা হয়েছিল বা আমাকে অ্যান্সার দিতে বলা হয়েছিল বা পারফর্ম করতে বলা হয়েছিল। অনেকে মনে করে ডান্স মানে শুধুই ডান্স, তা নয়, কিন্তু ডান্সের সাথে সাথে প্রচুর প্র্যাকটিক্যাল জিনিস আমাদেরকে পড়তে হয়। হ্যাঁ, অনেকেই হয়তো না পড়েও অনেক কিছু করতে পারে, কিন্তু না পড়লে যে বেসিক সেন্সটা বা এর ভিতরে যে জিনিসগুলো সেগুলো কিন্তু আমরা জানতে পারি না। তাই প্র্যাকটিক্যালটা আমাদের, প্র্যাকটিক্যালের সাথে সাথে থিওরিও প্রচুর জিনিস পড়তে হয়। তো ওই ফিফথ ইয়ারের এক্সাম যখন দিই, মানে ভীষণভাবে আমি এত বড় হয়ে গেছি, কিন্তু প্রচণ্ড আমি নার্ভাস। তাই আমার মনে হয়েছিল কি যে কী হবে, এত ঘুরিয়ে ঘুরিয়ে কোশ্চেন করছে, তাহলে কি স্যাটিসফাইড নয় নাকি, মানে এরকম একটা মনে হলো। দিয়ে তারপরে যখন কিছু মাস পরেই দেখলাম যে রেজাল্ট আউট যখন হলো, তখন দেখলাম ফার্স্ট ক্লাস পেয়েছি, তখন আর আনন্দের সীমা নেই, কী আর বলবো, সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। তারপরে সবথেকে বড় কথা, যিনি এক্সামিনার এসেছিলেন, সেখানে আমার এত কিছু পরীক্ষা নেওয়ার পরও একটা মানে খুব ভালো কমপ্লিমেন্ট দিয়েছিলেন কি যে তোমার এখনও পর্যন্ত পায়ের শব্দ, যেটা পা অনেকের কি ঘুঙুরের শব্দ হয়, কিন্তু তার সাথে সাথে পায়ের শব্দটা এখনও পর্যন্ত রয়েছে এবং খুব ভালো আছে, ভীষণভাবে পায়ের শব্দ আছে। তো এটাতে আমি ভীষণভাবে খুশি হয়েছিলাম। তারপরে সবথেকে বড় আমার কাছে এই অ্যাচিভমেন্টটা কেন এতটা বড়, ওই যে স্টেজে মানে ফিফথ ইয়ার আর সেভেন্থ ইয়ার কমপ্লিট হওয়ার পরে আমরা যারা ডান্স প্রফেশনে নিয়ে এগোতে চায় সেটা এগোনো যায়। হয়তো এর আগেও অনেকেই শেখাতে পারেন বা সব কিছু করতে পারেন, কিন্তু সেটা ইললিগাল, কখনোই লিগালি করা যায় না ফিফথ ইয়ার না কমপ্লিট হলে। ফিফথ ইয়ার কমপ্লিট হলে তারা কিন্তু লিগালি একটা পরিষদের সাথে যুক্ত হতে পারবে এবং প্রফেশনালি এটাকে কন্টিনিউ করতে পারবে। তো সবথেকে বড় কথা, আমি যে ওই স্টেজে কোনোদিনও যাবে, এত এত কিছু মানে ছেড়ে আসার পরেও যে ওই স্টেজটাতে পর্যন্ত আমি যেতে পারবো, আমি সত্যি কল্পনা করতে পারিনি। ওখানে বড় বড় মানে শিল্পীরা সবাই ছিলেন, মানে আমার খুব প্রিয় প্রিয় সব শিল্পী, নৃত্যশিল্পী, চিত্রশিল্পী, সঙ্গীত শিল্পী, সমস্ত বড় বড় শিল্পীরা ছিলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে একই মঞ্চে ওনাদের হাত থেকে যে আমি একটা সার্টিফিকেট নেব, মানে এটা আমার কাছে সত্যি অনেকটা বড় বিষয়। আমি প্রথমেই বললাম যে এটা অনেকের কাছে খুব সামান্য মনে হতে পারে, কিন্তু আমার কাছে বড় এই কারণেই, কারণ আমি এটা অনেক স্ট্রাগল করে অ্যাচিভ করেছি। অনেক ছোটোবেলাতেই আমার এটা হয়ে যেত, কিন্তু বিভিন্ন পরিস্থিতির কারণে আমার হয়ে ওঠেনি। তাই যখন যেটা কষ্ট করে করা হয় সেটার আনন্দ অনেকটা বেশি। ওই যে নৃত্যশিল্পী থেকে ছোটোবেলায় যখন কোনো কম্পিটিশানে মানে পারফর্ম বা কোনো প্রোগ্রামে পারফর্ম করার পরে নামটা থাকতো, সার্টিফিকেট দিলে নাম থাকতো নৃত্যশিল্পী শিল্পা পাল। সেই নৃত্যশিল্পী থেকে আজ আমি নৃত্য বিশারদ হয়েছি, যে নামের পাশে নৃত্য বিশারদটা থাকবে, এটা আমার কাছে বিশাল বিশাল বড় পাওনা। আর সত্যি বলতে কি, এর জন্য অনেকে মানে অনেক সাপোর্ট দরকার, মেন্টাল সাপোর্ট দরকার। অনেক মানুষ আমার পাশে থেকেছে, তাই জন্য হয়তো আজকে পেরেছি এবং সকলের বড়দের আশীর্বাদ আছে। আর সত্যি বলতে কি, আজকে আমি এইটা ছাড়াও 22 টেট পাস ক্যান্ডিডেট, সেটা অনেকেই জানে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা এই বর্তমান পরিস্থিতির সাথে যে সিচুয়েশান চলছে, আমাদের সকলেরই মনের অবস্থা ভালো নয়, সেই জায়গায় দাঁড়িয়ে আমি যখন ওই ডান্স ক্লাসে যাই, অনেক সময় এইসব খারাপ সময় থেকে বেরোনোর জন্য ওই বাচ্চাগুলো যখন আসে, তাদের মুখের হাসিটা দেখলেই বা তাদের এই ছোটো ছোটো পায়েতে যখন তারা এই নাচগুলো করে দেখলেই মনটা ভালো হয়ে যায়। মনে হয় যে হ্যাঁ, তাদের সাথে তাদেরকে শেখাতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এবং সবথেকে বড় কথা হচ্ছে, এই ছোটো ছোটো বাচ্চাগুলো, আমিও একটা দিন ওই টাইমটা পেরিয়ে এসেছি, এটা আমার কাছে খুবই নস্টালজিক হয়ে পড়ি আমি। কিছু কিছু বাচ্চা আছে যারা এসেই আগে কাঁদে, তারপরে তাদেরকে ভোলাতে হয়, দিয়ে তারপরে তাদেরকে শেখাতে শুরু করতে হয়। মানে এত কিউট, এত মানে মনে হয় যেন ফুলের সাথে আমি আছি এরকম। তো খুবই একটা আমার কাছে এটা ভালোবাসার বা ভালো লাগার জায়গা আমি তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। হয়তো আমি প্রথমেই বললাম যে এটাকে অনেকে হয়তো অনেক বলবে যে এটা নিয়ে এত কিছু বলার কিছু নেই। ওই যে বললাম, কষ্ট করে যেটা পাওয়া যায় তার অনেক মূল্য, সেটা আমার কাছে অনেকটাই বেশি। আর একটা কথা বলবো, যে কোনো পরিস্থিতিই হোক, যাই আসুক না কেন, যে যেটা নিয়ে ফোকাস করতে চাও, যার যেটা স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের জন্য প্রতিটা পদক্ষেপে স্ট্রাগল করতে হবে। অনেক বাধা বিপত্তি আসবে, সেগুলো পেরিয়েও এগিয়ে যেতে পারলে দেখবে সাকসেস অবশ্যই আসবে। তো আশা করছি সকলের আমার কথাগুলো ভালো লাগবে এবং যাদের হয়তো এরকম অনেকে আছো আমার মতো, কিছু কিছু বিষয় আছে যে এটা করার ইচ্ছা ছিল, সেটা মাঝপথে আটকে গেছে, আবার তোমরা শুরু করো। বয়সটা কোনো ম্যাটারই নয়, যে কোনো বয়সে যে কোনো স্বপ্ন পূরণ করা যায়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আলোয় থেকো, সবুজে থেকো। Thank you so much for watching. Tata.